হক হালাল মতো চলা, সত্যবাদী, সত্য পথ নেওয়া, এগুলি তো করবেন, এত সিস্টেম করবেন, এটা ইবাদত না। ইবাদতটা কি? আসল ইবাদতটা কি? এইটা খুঁজা পাইছেননি, সেইটা করতেছে এই বেলায় ইবাদত। ভাই এই তাহলে ভাই আপনাকে বলে যাই, এইটা বলতেছে করতেছে ওই ওনার নাম কি, মজিবর বয়াতি, এইটার নাম ইবাদত। কোনটা? সেটা হলো এখানে কিছু মানুষ খাওয়াইছে, এই কন তাহলে ভাই কথা কন, খাওয়াইছে। মানব সেবা পরম ধর্ম, মানব সেবাই হলো ইবাদত। মানুষের মনে কষ্ট দিলে আল্লাহ নিজে কষ্ট পায়, মানুষকে ভালোবাসলে আল্লাহকে আল্লাহ ভালোবাসে, মানুষকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়। এটা ইবাদত ভাই। এটা ওই যে মজিবর যেটা করে, গান বাজনা ইবাদত না, এটা ইবাদতে গণ্য হয় কার জন্য? যে গান বোঝে তার জন্য, যে গান বোঝে না তার জন্য এটা হারাম, টোটালি হারাম। যে গান বোঝে তার জন্য গান ফরজ। বলবেন কি দিয়ে কইলেন? দলিল দিয়ে করবো, কারণ আমি দলিল দিয়ে কথা বলবো। গান বাজনা হারাম আমরাও বলি, গান বাজনা হারাম আমরাও বলি, আমরা গান গাই আমরাও হারাম বলি। কোনটা জানেন? যাত্রা গান, থিয়েটার, ডানা কাটা পরীর নাচ, সিনেমা ইত্যাদি বিয়া বাড়ির নাচ গান যে করেন, হ্যাঁ যাই তো কেউ কন না যে কি হ্যাঁ গান গায়। তা আপনারা কি করেন? আমরা যেটা করি, প্রথম শুরু করছি মিলাদ দুরুদ দিয়া, কি বলেন ঠিক কিনা? তারপরে শুরু করছি মোহাম্মদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়া। এবার একটি গাজী কালুর নাম স্মরণে একটি গান গাই। কত? হ্যাঁ।